Good morning, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত বন্ধুরা। কাজে ব্যাগ বুক নিয়ে বেরিয়ে পড়ছিলাম, তারপরেই মনে হচ্ছে যে আমার গোপু সোনার ঘুম ভাঙানো হয়নি আজকে, সেই জন্য পুরো সাইকেল রেডি ব্যাগ নিয়ে বেরোচ্ছি। হঠাৎ করে মনে পড়লো গোপুর কাছে কানমোলা দিয়েছিলাম, একটু অনিয়ম করে ফেলেছিলাম, তাই আজকে হচ্ছে নীল পুজো বন্ধুরা। নীল পুজোয় তোমাদের সকলকে অনেক ভালোবাসা স্বাগত প্রণাম। সকাল সকাল যাচ্ছি, এখন নটা বাজে। একবারে গোপুকে উঠিয়ে মুখ মুছিয়ে একটু খাবার দিয়ে যাবো, তারপরে এসে পুজো করবো। আজকে নীল পুজো, নীল ষষ্ঠী। নীল ষষ্ঠী সবাইকে অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বরমশাই কলকাতায় যাওয়ার কথা ছিল, আর গেল না। আর আমিও কাজটা সেরে আসি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন সময়ে। এগারোটার সময় বাড়ি আসলাম, এসে শুভজিৎকে ভাত বেড়ে দিলাম। ওরা ভাত খেলো আর বললো জুত করে খাওয়া হয়নি আজকে। আর পিছনের ইয়েটা কিন্তু খুব মানে বাজে লাগছে। এই এই পাশে এসেছি তো, এ পাশে খুব তাড়াতাড়ি একটা মিস্ত্রি নিয়ে ঠিকঠাক করতে হবে, কারণ ঝড় বৃষ্টি চলে এসেছে, তোমার কখন ভেঙে চুরে পড়বে অ্যাসবেস্টার তার ঠিক নেই। তো হচ্ছে যে কলে আসলাম এই কারণেই, এসেই ভাত খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল, ভাত খেয়ে চলে আসলাম কলে বাসন ধুতে। আর তখন তো দেখাতে পারিনি, দেখালে খারাপ লাগবে তাই। প্রেশার কুকারের মধ্যে দেখতে পেয়েছো কি অবস্থা, দেখা যায় যায় না, এই যে দেখা গেছে, দেখেছো ভাত পুড়ে পুরো কালো হয়ে গেছে। শুভজিতের বাবার তাড়াহুড়ো করে ফোন এসেছে, রজনী আনতে যেতে হবে, ভাত বসিয়ে দিয়ে শুভজিৎকে বলেছে দেখ তোরা, আমি গেলাম, একটা সিটি পড়লে দিবি। গ্যাসে আসতে দিয়ে গেছে, ওরা সিটি পড়ার অপেক্ষায় বসে রয়েছে, সিটি আর পড়ে না, গিয়ে দেখে গ্যাস আসতে জ্বলছে। এবার ওরা জোরে গ্যাস দিয়েছে, তারপরে সিটি পড়েছে, বন্ধ করেছে, ভেতরে বাষ্পগুলো ছিল, ভাত পুড়ে গেছে। এটা পিছনে এসে দেখাচ্ছি, বরমশাই রেগে বোম হয়ে গেছে, ওদের পেছনে একটু বকবক করলো আমার পেছনে। তো চলো আর বকবকের ওর সঙ্গে সাথ দিই, কাজ করে নিই, বাসনগুলো ধুয়ে নিই, বাসন টাসন ধুয়ে জল দিয়ে একটু ভিজুক, পরে ধুতে আসি, বাইরে থেকে ঘুরে আসি। এবার টাইম কলে জল এসছে কি দেখে আসি, বারোটা তো বেজেই গেল। দেখো লঙ্কার কি ছড়া, এই যে আরও কিছু দেখাচ্ছি, থামো, দেখা যাচ্ছে তো? হ্যাঁ, এক গাদা লঙ্কা রোদ্দুরে দিয়ে থুইছে। কল ওই দিক থেকে খোলা আছে? না, জল তো পড়ছে না। না না জল পড়ছে না, দেখে আসি কলটা ওকে খোলা আছে কি। আজকেও একটা স্থলপদ্ম গাছে ফুল ফুটেছে। সকালে উঠে না, রাত্রিরে যখন বারোটার সময় মালাটা লাগিয়েছে, হাত ধুতে এসেছি এই বাইরের কলে, তখন দেখছি যে একটা ফুল সাদা হয়ে রয়েছে। আমি ভাবছি কাল ফুটবে তাহলে। কারেন্ট তো আছে কিন্তু জল এলো না কেন? কল বন্ধ বলছে, কল খোলা রয়েছে। দেখো চিন্তা করা যায়। এই যে আমি খুললাম, কিচ্ছু দেখতে পাচ্ছি না বাইরের আলোয়।
কল বন্ধ, আবার বলছো খোলা আছে। তুমি না, কল বন্ধ তো। বারোটা সাড়ে বারোটা বাজে, জল আসার কথা। এই তো জল এসেছে। এই যে কল ছাড়তে ছাড়তে ডামে জল হয়ে গেল, ওই যে জল বাড়ছে। তাড়াতাড়ি জামা কাপড় ভিজিয়েছো? তাহলে আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আজকে রজনীর বস্তাটার চেহারা দেখো, মনে ভীষণ তাড়না। ওই বাসন ধোবো, স্নান করবো, ঘর মুছবো, আর এই চারি নিয়ে বসবো। আর এই যে তিন পাতা বাদাম রেখে গেছে আমার আমার খাওয়ার জন্য। গপু সোনা তো এই যে খাচ্ছেই, তখন থেকে বসে আছে গপু বাবা। পাশে একটা মান্তের প্যাকেট নিয়ে পরে খেতে দেবো, মনে হয় বরমশাই এনে দিয়েছে। আর এই যে বললাম না স্থলপদ্ম ফুল, এই দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। পেটের এক পাশে ব্যথা ব্যথা লাগছে, গ্যাসের ওষুধ থাকলে দাও একটা। এই যে বরমশাই সব টমেটো কাটছিল, সবজি কাটছিল, কাটতে কাটতে মনে পড়লো তার ওষুধ খাওয়া হয়নি। তা এখন এবারে প্রেশারের ওষুধটা আবার ভাত খাওয়ার পরে খেতে হয়, তা সে প্রেশারের ওষুধ খাওয়া শুরু করলো। আর টমেটোগুলো অন্যরকমভাবে কাটছে আজকে, দেখো খোসা ফেলে দিয়ে, বীজ ফেলে দিয়ে, এই যে এখানে এরকমভাবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে একটা নিরামিষ কেটেছে, আর এদিকেও কেটে কেটে সব পাহাড় দিয়ে রেখেছে। ভেন্ডি কেটেছে, লাউ কেটেছে, লাউ দিয়ে ডাল হবে, ভেন্ডি চচ্চড়ি, নিরামিষ, টমেটোর টক, এই হবে আজকে রান্না। চলো আজকে কথা বলতেও যেন হাঁপিয়ে যাচ্ছি, পেটটা ভালো না। দাও। ও কটা বাজে বন্ধুদের একটু দেখিয়ে দিই। এ দেখো বারোটা পঁচিশ বাজে। এই এবার স্নান ধান করবো, ঘর দুয়ার সব গুছানো, জাস্ট একটু মুছলেই হয়ে যাবে। আজকে সকাল সকাল করেছি। আর গ্যাসের ওষুধের পালা আমার। এ দেখো এটা খেয়ে নি। সকাল থেকে শরীরটা কেমন আনজালা লাগছে। বাড়ি এসে বললাম আমি ভাত খাবো না, কার কথা শুনে। আমার জন্য উনি বসেই রয়েছে, ছেলেরাও বসেছিল। ফোন করে বলে আর কত দেরি হবে, আমরা পড়তে যাব না। বলি কাজ না সেরে আসি কি করে, তোরা খেয়ে চলে যা। তাও হুটোপাটা করে এলাম, ভাত খেয়ে আরও শরীরটা খারাপ লাগছে। কিছু কিছু দিন আছে যে সকালবেলা চা বিস্কুট খেয়ে গেছি তো, তিনটে টোস্ট বিস্কুট খেয়েছি, ভেবেছিলাম সকালে আর খাবো না, কোনো পেটটা ঢাক। কাজে গেছি, খাতাপত্র ধরে আছি, হাত যেন থরথর থরথর করে কাঁপছে। বাড়ি এসে বলছি, বলছে প্রেশার ভাই জন্য। বলছি দেখ রোদ্দুর উঠে গেছে, আর ব্যস্ততা, বাড়িতে আসবো, মানে মস্তিষ্ক ঠিক না থাকলে তো হয় না। কাঁপুনি উঠে গেছিলো, তারপরেও খেতে হয়েছে ভাত। দেখলেই তো বাসন টাসন রেখে এলাম। চলো আর কথা বলবো না, মোটামুটি বারোটা পঁচিশ বাজে, একটার মধ্যে সব কাজ সেরে ফেলবো, সেরে মালায় বসবো, তারপরে দুটো আড়াইটের সময় রান্না করতে যাবো।
হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। জল কত দিয়েছো আজকে ভাতে?
তাই তো দেখছি।
হয়ে গেছে বলতে আর একটু জল ফেলো, আর একটু থাক, ওই যে আগুনটা আছে নাড়াচাড়া দাও। তো বন্ধুরা মাথায় শ্যাম্পু দিয়ে স্নান ধান করে এলাম, আর দেখতেই পারলে বরমশাইয়ের ভাতও হয়ে গেছে। আর ওদিকে শুভ স্নান করে পুজো দিয়ে দিয়েছে। জিৎ বাড়ি এসেছিলো, এসে আবার ব্যাগপত্র নিয়ে স্নান ধান করে এনসিসিতে চলে গেছে। তো আমি ছান ছান করে এসে একটু কলা নিয়ে হচ্ছে যে ওই গোপু সোনাকে দিলাম, আর সবাইকে না দিলে কেমন হয়, তাই সবাইকে আবার ওই থালাতেই, মানে যে থালা ছিল ওখানে সেই থালাতেই আবার সবাইকে দিয়ে দিলাম। আর যেহেতু আজকে নীল পুজো, সেজন্য ভোলানাথকে একটু জল দিয়ে নিলাম। তো মানে কি বলবো আর কি, হাওয়া ভাতে খুন্তি নাড়ালাম, আর কিছুই নয়। এ পাশে গেলে কিছুই দেখা যায় না। ভাত রাখো, আমি নামিয়ে দিচ্ছি।
জল ফেলে দেবো।
হ্যাঁ জল ফেলো। আর ওদিকে বড়বাবু গেম খেলতে ব্যস্ত। বলেছিলাম যে তোমার দু ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করবো, তা পেরেছিলাম না। তো বন্ধুরা রান্নাবাড়ি হতে চলেছে, এখনও শেষ হয়নি। পৌনে চারটে বাজে ঘড়ির কাটায়, খেতে দিতে হবে। বড় ছেলে বাড়িতে রয়েছে। এই দেখো পৌনে চারটে বাজে, সেই কারণে এখন আমি বাইরে ভাতের হাঁড়ি ভুট করা আছে, আনবো, দিয়ে খেতে দেবো তাদেরকে। রান্না হচ্ছে। কড়াইয়ে লাউ মোটে সিদ্ধ করতে পারছি না, বুড়ো লাউ। আর এদিকে চাটনি হচ্ছে, আর ওপাশে খেতে দিয়ে দিয়েছি। এই যে পাঁপড় ভাজা দিচ্ছি, আর নিরামিষ ভেন্ডির তরকারি হয়েছে। খাওয়া দাওয়া ওদিকে চলছে। আবার পাঁপড়ের আমদানি, পাঁপড় চাইছে সবাই। তো হুটোপাটা করে খেয়ে চলে আসলাম, তারপর অল্প কটা, যাতে হচ্ছে যে জিৎ আসলে আবার জিতের সঙ্গে কতগুলো খাবো, এই বলে তাড়াহুড়ো করে মালা গাঁথতে বসে পড়েছি। আর এই বিয়ের মালা গাঁথতে হবে, বিয়ের মতন মালা, মানে গোড়ে মালা। পাঁচটা অর্ডার, আর বৃহস্পতিবারের একটা, ছটা। আমার পার্টনারের বাড়িতে তোমার হরগৌরীর পূজা কালকে, তো সেখানে একটা সাতটা মালা আমাকে এখন গাঁথতে হবে। এই সাতটা গাঁথতেই রাত বারোটা বেজে যাবে। এই দেখো শুরু করে দিয়েছি, এই যে লকেট, আর এই যে একে একে হচ্ছে। গাঁথতে গিয়ে দেখলাম যে গোলাপ একেবারে কম রয়েছে। আবার বরমশাইকে পাঠালাম গোলাপ কিনতে, যে তুমি তাড়াতাড়ি যাও, কারণ সন্ধ্যাবেলায় গোলাপ পাওয়া যাবে না। তো আজকে নীল পুজো, নীল বাতি দিতে হবে। বরমশাইকে ফোন করছি, ফোন বাড়িতে বাজছে, যে ওকে একটু নীল বাতি কিনে আনতে বলবো, আমি তো ভুলেই গেছি। তো এখন আবার সন্ধ্যাবেলা হলেই শুভজিৎকে আনতে বলবো, দিয়ে একটু নীল বাতি জ্বালিয়ে দেবো দুজনের নামে, মানে দুই বাবু। এই হচ্ছে এখনের আপডেট। খাওয়া দাওয়া করেছি বেশ। আজকে প্রতিদিন তরকারিতে লবণ বেশি হয়ে যাচ্ছে, আজকে একটু কম কম হয়েছে বরমশাই বলেছে, এর জন্য আমারও ভালো লাগলো। চলো মালা গেঁথে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে এখানে। আবার জবা ফুল আনছে মনে হয় দাদা, মানে পঞ্চ জবা গাঁথতে হবে আবার।
মালা গাঁথতে গাঁথতে বোরিং হয়ে গেছি, আর ভালো লাগছে না। মাত্র তিনটে মালা, চারটে মালা গাঁথা হয়েছে, এখনও তিনটে বাকি। আর তারপরে দাদা এখন আনলো জিলাপি, আমরা সবাই জিলাপি খেলাম, খেয়ে আর দাঁতে মানে গালে যাচ্ছে না, আবার রেখে আসলাম। আর ওই এঁঠো টেঠোর মধ্যে আর বললাম দাদা আপনি স্নান করে আসো, ধোয়া জামা কাপড় পরলো।
কি করে সুতার গুটি দাও।
দাদা গোপালকে একটু খেতেও দিল, সন্ধ্যা দিয়ে দিল। আর সুতোর গুটি কোথায় পাবো? উঠতে গিয়ে বাবা, বসতে গিয়ে বাবা, এই তো কাজ। যাই শুরু করে দিই আবার মালা গাঁথা। না ওই কাঠির মধ্যে গুঁজে দেন, ওই ধূপকাঠি দেখেন ফুরিয়ে ফুরিয়ে কাঠি রয়েছে, ওর মধ্যে ঢুকিয়ে দেন, চিন্তা করা যায়। ওর সঙ্গে ইয়ার্কি মেরে না দেন, থালা বের করেন নিচ থেকে, দিয়ে একটা লজেন দিয়ে দেন। খেয়েছে দুপুর সকালবেলায় কাজু কিশমিশ খেয়েছে, দুপুরবেলায় কলা খেয়েছে, এখন একটা লজেন দিয়ে দেন। ওই ইয়ে টুলটা টানেন, টুলটা টানেন, টুলটা টেনে নেন। হ্যাঁ হ্যাঁ, ওই তো জল খায় না এখন সন্ধ্যাবেলা করে।
ওই কিছু এটার মধ্যে।
হ্যাঁ ওই কোটোর মধ্যে আছে, দেন লজেনটা খুলে দিয়ে দেন, না পোকা লাগবে না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দাদা এখন কলকাতা থেকে এসে স্নান করলো, তাই সন্ধ্যাটা কাকাকেই দিতে বললাম। ওই দেখেন, এখন গোপালের বেবলেট নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এগারোটা দশ বাজে বন্ধুরা, মালা টালা গেঁথে ঝাড়ঝুড় দিয়ে দেখো সিঁদুরের কি অবস্থা, মুখ হাত পা ধুয়ে ঢুকলাম ঘরে, এখনো খেলা চলছে। আর এই যে খেলা দেখে তাদের সময় নষ্ট করতে হবে, এখন তারা খেতে যাবে না, খেলা শেষ হবে তারপরে। আর আমার তো জন্মের মাজা কোমর ধরেছে, আজকেই প্রথম মালা রেখে দিলাম, গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। ওই দেখো, ওই যে মশারি বাঁধিয়ে একদম চেন টেনে দিয়েছি। আর এ পাশে দেখো, এই দেখো, এই যে এতগুলি ফুল রইল, আর গাঁথতে পারলাম না, অনেক চেষ্টা করেছি, তাও বরমশাই চেম্বারে সব দিয়ে এসেছে। যতক্ষণে বাজারে গেছে এসছে ততক্ষণে আবার চারটে গেঁথেছি, আর কোমরে কুলায় না। কত করব বলো, ব্যস্ত ব্যস্ত সারাক্ষণ ব্যস্ত ব্যস্ত, রান্না করতে গিয়ে ব্যস্ত, খেতে গিয়ে ব্যস্ত, সব কিছুতে খাই তো নি। ভাবলাম ছোট ছেলে আসলে খাবো, তা খাওয়া হয়নি। সন্ধ্যাবেলায় জিলাপি খেলাম একটু, ব্যাস ওই একটু মুড়ি খেতে আসবো তাও সময় নেই। তখন রান্নাঘরে গল্প করতে করতে চলে এলাম, দেখো চতুর্দিকে এই অবস্থা। একজন এসেছিল, চা করে দিয়েছিল, দাদা একটু ডাল মুড়ি খেয়েছে, সব এঁঠো বাসন পড়ে রয়েছে, মুড়ি একটাও ছিল না, কোটোতে একেবারে নোংরা পড়েছিল।
তা সেই নোংরাগুলো ফেলে আবার নতুন মুড়ি নিয়ে আসলো জিৎ দোকান থেকে, ওই দেখো ঢেলে রেখেছে। আর ওই কাজের গুঁতোই তো কড়াই টড়াই কিচ্ছু মাজতে পারিনি আজকে। এগুলো কি হয় বলো তো, কালকে সকালে মনে হয় বিয়েবাড়ির বাসন নিয়ে কলে বসি, একেতে ঘুম থেকে উঠে মাজা নড়ে না, গলা বসে যায় পাখার হাওয়ায়, তারপরে এত বাসন, এই তিনটে কড়াই, এই চায়ের বাসন, সব কিছু কালকে সকালে থাকবে। এখন কি আর ইচ্ছা হয় এত মালা গেঁথে আবার কলপারে যেয়ে মশার কামড় খেতে ইচ্ছে হয় না। কালকে ওই টাইম কলে জল আসবে যখন, আরাম করে বসে বাইরে বসে ধোবো। চলো এখন খেতে দিয়ে দিই সবাইকে। জিৎ একা ভাত বেড়ে খেয়েছে, ভাবলাম আমি মালা গাঁথতে বসে জিৎ আসুক খাবো। তা ও আসলো, আর খেতে বসিনি, ও সাতটার সময় খেয়েছে, আর খাবে না। শুভ বলছে খুব খিদে পেয়েছে, ভাত দিয়ে দিই। চলো আর কথা বলবো না, দুঃখ সুখের কথা বলতে বলতে একটাই জায়গা পেয়েছি তোমাদের কাছে, আর কথা বলবো না, ভিডিওটা এন্ড করব। তারপরে দেখো ছেলেরা টুপলা দিয়ে রাখে, সবসময় গাদা দিয়ে রাখে, ভাজভুজও করতে হয়, দেখোই তো চতুর্দিকে ঝোলে, সময় পায় না, কি করবো আর কিছু করার নেই।
স্পিনার দিচ্ছে লাস্ট ওভারে স্পিনার, ভাবতে পারছিস? মানে এই চারটে উইকেটও নিতে হবে ওদের,
এই জঞ্জাল কেন থাকে তোমরা আমার বাড়িতে যদি একবার একদিন এসে দেখো তাহলে বুঝতে পারবা।
এবার চেঞ্জও হবে না।
তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে বলবি।